আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে হাবড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান নির্মেশ দাস মহাশয়। নির্মেশ দাস মহাশয়কে ব্যাস পরিয়ে নেবেন আমাদের পৌরসভার।
পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। আজকে এই রথযাত্রায়, পবিত্র রথযাত্রায় তারা এখানে আসবার জন্য আমাদের বিধায়ক শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে। অশোক দত্ত চৌধুরী মহাশয়কে ব্যাচ করবার জন্য সুনীল দাস মহাশয়কে অনুরোধ করছি। পুনারা পুনে কাকা তাপস চ্যাটার্জি, আমাদের পৌরপিতা সিআইসি মেম্বার তাপস চ্যাটার্জি মহাশয়কে ব্যাচ পরিয়ে অভ্যর্থনার জন্য অনুরোধ করছি। দীপু গুহ, পুষ্পিতা নন্দী, পৌরমাতা পুষ্পিতা নন্দী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ব্যাচ পরিয়ে সংবর্ধিত করা হচ্ছে অশোক দত্ত চৌধুরী মহাশয়কে। তাপস চ্যাটার্জি পুনাদা, তাপস চ্যাটার্জি পুনাদা আপনি একটু সামনে আসবেন। সুজিত বিশ্বাস, সুজিত বিশ্বাস বান্টি সবাই এসে উপস্থিত হয়েছেন। সুজিত বিশ্বাস মহাশয়কে ব্যাচ পরিয়ে রথতলা মন্দির কমিটির পক্ষ থেকে ব্যাচ পড়াবার জন্য অনুরোধ করা হচ্ছে। দীপক দে, দীপক দে মহাশয়কে ব্যাচ পরিয়ে, দীপক দে, সুকুমার দেবনাথ, সুকুমার দেবনাথ আপনি যেখানেই থাকুন মন্দিরের সামনে আসবেন। কাঞ্চন ঘোষ, আমাদের সিআইসি মেম্বার কাঞ্চন ঘোষ, তাকে ব্যাচ পড়াবার জন্য অনুরোধ করা হচ্ছে।
সুকুমার সুকুমার দেবনাথ, সুকুমার দেবনাথ, সুকুমার দেবনাথ রথের সামনে আসো। ব্যাস রয়েছে সুকুমার দেবনাথ। আরে টিঙ্কু, রানা বোস রথের সামনে চলে আসো, তোমাকে বিশেষ প্রয়োজন। রানা বোস রথের সামনে এসে কাউন্সিলর শঙ্কর ঘোষের সাথে দেখা করো। সুকুমার, সুকুমার আমাদের রথের সামনে আসো।
সুকুমার দেবনাথ, সুকুমার দেবনাথ ব্যাস লাগবে, তুমি ব্যাসটা দিয়ে যাও। সুকুমার দেবনাথ, তুমি যেখানে আছো ব্যাসটা এখানে রথে দিয়ে যাও।
এই ব্যাস এদিকে না, এদিকে না। সিআইসি মেম্বার কাঞ্চন দা, কাঞ্চন বোসকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে টিঙ্কু শাহ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কাউন্সিলর অশোক কুমার সাহা মহাশয়। অশোকটাকে আমাদের সামনে আসবার জন্য অনুরোধ করছি। অশোক কুমার সাহা, অশোকটার সামনে আসো, রথের সামনে আসবার জন্য অনুরোধ করছি। আমাদের প্রিয় বিধায়ক হাবড়ার নবরূপকার জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হবে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাবড়া পৌরসভার পৌর প্রধান, জনপ্রিয় পৌর প্রধান শ্রী নারায়ণ চন্দ্র সাহা মহাশয়। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হাবড়া পৌরসভার উপপৌর প্রধান সীতাংশী দাস মহাশয়।
পৌরপিতা অশোক শাহ মহাশয়কে
উপস্থিত হয়েছে। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, সমস্ত ভক্তবৃন্দের ঘোষণা রাখছি, দয়া করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের রথযাত্রা এখনই শুরু হবে।
জয় জগন্নাথ।
যে সমস্ত ভক্তবৃন্দ আমাদের মধ্যে এসে
প্রশাসনের ব্যক্তিদের কাছে এবং বিশেষ করে মন্দির কমিটির সদস্যদের কাছে অনুরোধ করা হচ্ছে, আমাদের বিধায়ক এক্ষুনি আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আমরা যাতে আমাদের জয়গাছি ঐতিহ্যবাহী রথ, হাবড়ার যে ঐতিহ্যবাহী রথ, সেই রথটা যাতে আমরা সুশৃঙ্খল ভাবে নিয়ে যেতে পারি, আমি প্রশাসনের ব্যক্তিদের কাছে এবং রথতলা মন্দির কমিটির সকল সদস্যদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি।
মন্দির কমিটির সকল সদস্য ও সদস্যকে, মন্দির কমিটির সকল সদস্য ও সদস্যকে আমাদের সামনে আসবার জন্য অনুরোধ করছি, রথের সামনে আসবার জন্য অনুরোধ করছি।
হ্যালো, জয় জগন্নাথ। জয়গাছি গ্রামবাসী বৃন্দ, আমাদের মন্দির কমিটির সকল সদস্য সদস্যা সকলেই আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে। আপনাদের প্রত্যেকেরই দায়িত্ব আমাদের এই মন্দিরের যে ঐতিহ্য, এই ঐতিহ্যটা হলো রথযাত্রা। এই রথযাত্রাকে আমরা সুষ্ঠুভাবে পালন করার জন্য আমাদের রথের যারা, মন্দিরের যারা সদস্য এবং সদস্য আছেন, সবাইকে অনুরোধ করছি আপনারা সামনে এসে দাঁড়ান। আপনারা সামনে থেকে সুন্দরভাবে
আমাদের মন্দির কমিটির সদস্য, মন্দির কমিটির সভাপতি শ্রী শঙ্কর ঘোষ মহাশয় আমাদের প্রিয় বিধায়কের উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন। আমাদের প্রিয় বিধায়ককে উত্তরীয় করে বরণ করে নেবেন হাবড়া 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী শঙ্কর ঘোষ মহাশয়। ব্যাস করিয়ে বরণ করে নেবেন আমাদের মন্দির কমিটির সভাপতি শঙ্কর ঘোষ মহাশয়।
Sir packet packet.
এই গঙ্গা জলটা দাও তো, গঙ্গা জল দাও, গঙ্গা জল। আমাদের প্রিয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমাদের প্রিয় বিধায়ক আমাদের আজকে এই রথের শুভারম্ভ করলেন। আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে আমাদের প্রিয় বিধায়ককে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। বিধায়ককে উত্তরীয় করে বরণ করে নিচ্ছেন আমাদের ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শঙ্কর ঘোষ মহাশয়। মেমন্টো দিচ্ছে সবাই দিয়ে টাকা মেমন্টো কে দেবে? শঙ্কর আমাদের প্রিয় বিধায়ককে মেমন্টো দিয়ে বরণ করছে। ব্যাস করিয়ে বরণ করে নেবেন আমাদের মন্দির কমিটির সদস্য প্রদীপ ঘোষ। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে সকলের পক্ষ থেকে আমাদের প্রিয় বিধায়ককে অভিনন্দন জ্ঞাপন করছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের রথযাত্রা শুরু হচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমাদের প্রিয় বিধায়ক হাবড়ার শুভারম্ভ করছেন, ঝাড়ুদান করছেন, তারপরে রথের টানা হবে। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। ফোন ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। ফোন ক্যামেরা কাছে আছে। মা বোনদের কাছে অনুরোধ, মা বোনদের অনুরোধ, আপনারা ভিতরে ঢুকবেন না। মা বোনদের কাছে অনুরোধ, মা বোনেরা আসছে।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে? দেরি না করে
এখনই চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্য সংগ্রহ করুন।
নিরামিষ মথুরা কেক।
এর আগে তো বাজারের অনেক রকম কেক খেয়েছেন,
আজ তাহলে আমাদের এই মথুরা কেক একবার একটা খেয়েই দেখুন।
ভালো লাগলে আরো খাবেন, আর বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন।
নমস্কার,
আপনাদের সকলকে জানাই
প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আমরা আবার এসেছি।
হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে অতুলনীয় এই
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ।
মনে আছে নিশ্চয়।
পরিষ্কার পরিচ্ছন্ন
আর সেই
এসেছি।
আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক।
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি, জিভে জল আনাতে পারে।
তাই তো, যে খায় একবার সেই যায় বারবার। মথুরা কেক।
মথুরা কেক চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু আর ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু, ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত
মথুরা কেক।
আগের বার এসেছিলাম একদিন।